আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আজকে আমরা এমন একটি স্থানে দাঁড়িয়ে আছি, সেই স্থানটার নাম হচ্ছে সিলেট। আমাদের সিলেট, বৃহত্তর সিলেটের মধ্যে সবচাইতে বড় একটি এরিয়া, একটি টিলা, মানিক পীরের টিলা, মানিক সাহেবের টিলা যাকে বলা হয়, অনেক বড় এরিয়া। এখানে মানুষ মারা গেলে সবাইকেই এখানে মাটি দেওয়া হয় বা কবর দেওয়া হয়। চলুন একটু, আমরা আজকে আসলাম, আমার এক নানি মারা গেছেন, ওই ওনার কবরটা জিয়ারত করার জন্য। আমার সাথে আছে আমার একটি ছোট বাগিনা আর বাবু। আল্লাহু আকবার। চলুন একটু সামনের দিকে আগাই, আগায় দেখি। মানুষ মারা গেলে মানুষ কথা বলে না। এই কবরগুলো দেখে আমার কান্না চলে আসতেছে। আমরাও তো একদিন চলে যাব, এই কবরের বাসিন্দা হয়ে যাব। আল্লাহ তাআলা যেন আমাদেরকে মাফ করে দেন, সবাই বলি আমিন। অনেক বড় এরিয়া, মাশাআল্লাহ। দেখুন প্রিয় দর্শক, কত বড় এরিয়া। আজ না হয় কাল, সবাই একদিন এই কবরে আসতে হবে। আমরা আসলে বুঝি না, না বুঝে অনেক অনেক গুনাহ করি আমরা। আর কবরের পাশে আসলে, কবরের পাশে দাঁড়িয়ে একবার তাকালে মনে হয় যেন আল্লাহ দুনিয়াদারি সব কিছু ভুলে যাবেন। এটা হচ্ছে সিলেট ঐতিহ্যবাহী মানিক পীরের টিলা। অনেক বড়। দেখেন এরিয়াটা, আমি আপনাদের চারপাশটা একটু ঘুরিয়ে দেখাই। অনেক বড় একটি এরিয়া। সিলেটে আসলে অবশ্যই এই জায়গাটা একটু দেখে যাবেন, অনেক সুন্দর এবং অনেক বড় একটা এরিয়া এই কবরস্থান।
আল্লাহু আকবার। চারিদিকে শুধু কবর আর কবর। আজকেও এখানে দেখে আসলাম একটি নতুন কবর খোঁড়া হচ্ছে, জানি না আজকে কে চলে আসবে। তো প্রিয় দর্শক, এটা হচ্ছে মানিক সাহেবের, মানিক পীরের মাজার। এই যে, এই হচ্ছে মাজার মূলত। ওনার উসিলায় আজকে এই এত বড় একটা এরিয়াতে মানুষ কবর দেওয়ার জায়গা পাচ্ছে। হাজার হাজার কবর, লক্ষ লক্ষ কবর এখানে। আল্লাহু আকবার। জায়গাটা অনেক বড়। প্রিয় দর্শক, যদি আসেন কখনো সিলেট, এই জায়গাটা দেখে যাবেন। এই যে একটা নতুন কবর দেখা যাচ্ছে, মনে হচ্ছে দু এক দিনের ভিতরেই এখানে একজন মানুষকে কবর দেওয়া হয়েছে। এই যে এখানে হাজার হাজার কবরস্থান, মানে কত হাজার কত লাখ গোরস্থান আছে এখানে, গণে শেষ করা যাবে না। আর জায়গাটা বেশ বড়, অনেক বড় একটি এরিয়া এই জায়গাটা। না, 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 আবার যাইতাম না এখন আর। ওখানে অন্তনি ও অন্তনি আবার জিয়ারত করলাম সারা কবর। এই যে দেখুন প্রিয় দর্শক, চারিদিকে শুধু কবর, শুধু কবর। এই কবরগুলা দেখলে সবাই একদিন এই মাটির বাসিন্দা হয়ে যাবে, চিরদিনের মতো এখানে শুয়ে থাকতে হবে। পৃথিবীতে বা দুনিয়াতে মানুষ টাকার জন্য, পয়সার জন্য কত পাপ নাই করি আমরা, কত অত্যাচার মানুষের উপর করি, কত জুলুম করি। কিন্তু মনে রাখবেন, জেনে রাখবেন, এই হচ্ছে শেষ ঠিকানা। মানুষের শেষ ঠিকানা হচ্ছে এই কবরস্থান। আল্লাহর দোহাই লাগে, প্রত্যেক দিন একবার হলেও কবরের কথা মনে করবেন, দেখবেন পাপাচারে লিপ্ত হবেন না। একজন মানুষের উসিলায় আলহামদুলিল্লাহ এত বড় একটা এরিয়া এখানে, আল্লাহ তাআলা যেন ওনাকে বেহেশত সর্বোচ্চ মাকাম দান করেন, আমিন।
হে আল্লাহ, আমরাও এই কবরে চলে যেতে হবে আল্লাহ। কত লাখ লাখ কোটি কোটি মানুষ এখানে শুয়ে আছে, না জানি আল্লাহ। এই দেখেন চারিপাশ একবার তাকালে মনে হয় আপনারা বুঝতে পারবেন যে কত বড় এরিয়া আর কতগুলা কবর এখানে। ভাই, এই কবরের কথা মনে হলে আর কিছু ভালো লাগে না, খাওয়া দাওয়া কিছুই ভালো লাগে না। ও না, আরো ভিতরে, অন্তনে আমরা জিয়ারত করলিম, কয়বার জিয়ারত করলিম, সারা জিয়ারত করলিম। ও, অন্তনে করিলিম না। এই হচ্ছে গেট, এই হচ্ছে মেইন গেট। তারা আছেন। জি। তো প্রিয় দর্শক, আজকের মতো আমরা এখানেই বিদায় নেব। আপনারা দোয়া করবেন এই কবরবাসীদের জন্য সবাই মিলে। তো আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।